দেহি আগে আজকে আবার আগে আইছে, দেখি কেউ আসে কিনা। হ্যালো, কে লাইভে এসছো প্লিজ হাই বলো একটু। হ্যালো, লাইভে এসলে প্লিজ একটু হাই বলো। হ্যালো, আজকে বৃষ্টি হচ্ছে বলে বাইরে বসিনি, ঘরেই বসেছি। অন্ধকার অন্ধকার আসছে, বাইরে বেশ ভালো, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, কি করব তাই ঘরেই বসলাম।
হ্যালো, একটু হাই বলো, কে কে আছো কমেন্টস করো একটু। হ্যালো, আনতে যাচ্ছ রে? হ্যালো, কাজ করছি রে, কাজ করছি, বসে বসে পাতা কাটছি, বিড়ি বাঁধবো। হ্যালো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টস করো।
এই চেয়ারটা একটু খুলে তুই সরাই।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ, কাজ করছি দেখো, খালি খালি বসে নেই, তোমাদের সাথে গল্প করতে এলাম আর কাজ করতে এলাম। হ্যালো, আজকে একটা বার্থডে বাড়ি নিমন্ত্রণ আছে, একটু বাদে যাব, সেখানের জন্য তাড়াতাড়ি করে পাতাগুলো কেটে নিই, আবার সেইখানে যেতে হবে। রাতে আজকে আর বিড়ি বাঁধা হবে না, রান্নাও নেই, আর একদিকে ভালো। আর আজকে আমি একা, দু তিনজনা বসে থাকে, বাট আজকে আমি একা। হ্যালো, প্লিজ একটু হাই লেখো, নাহলে কি করে আমি একা একা বকে যাই। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু হাই লেখো। তিনজনা দেখছো, দুইজনা হয়ে গেছে, পাঁচজনা এসেছিলে, ছয়জনা হয়েছে, এখন দুজনা। কোথা থেকে দেখছো একটু হাই বলো। সাড়ে পাঁচটায় আসি, প্রতিদিন উল্টো পাল্টা টাইমে চলে আসা হচ্ছে লাইভে। কালকে একজন বাংলাদেশ থেকে দেখছিল, অনেক গল্প করেছে। হ্যালো, যে যে লাইভে এসছে প্লিজ একটু হাই বলো। আজকে এখনো পর্যন্ত কেউ, প্রতিদিন এরকম হয় না কিন্তু, কেউ না কেউ কথা বলে। আজকে সবাই সাইলেন্ট হয়ে গেছে। আমি তো দেখতে পাচ্ছি না কাউকে, তোমরা তো দেখতে পাচ্ছ, তোমরা একটু হাই বলো।
হ্যালো, কমেন্টস করো একটু, যেই দুইজনই দেখছি না, একটা লাইক তো করো। বাড়ির সামনে মাঠে ফুটবল খেলা হচ্ছে, গান চলছে, তার জন্য আমার জায়ের ঘরে এসছে লাইভ করার জন্য। খালি দেখেই যাও, আমিও তাকিয়ে থাকি, আমি তো আর দেখতে পাচ্ছি না। দুইজনা এসছো লাইভে, প্লিজ কোথা থেকে দেখছো কমেন্টস করো। হ্যালো, কেউ আজকে কমেন্টস করছো না কেন বলো তো? প্রতিদিন তাও কমেন্টস করে সবাই, আজকে কেউই কমেন্টস করছে না। এরকম বসে থাকতে চুপচাপ ভালো লাগে? আর আজকে আমার পাশেও কেউ নেই, প্রতিদিন থাকে, আজকে বৃষ্টির জন্য কেউ আসেনি, ওর জন্য আমি একা একা রয়েছি। আমার কিছুই মুখে ভাল লাগতেছে না গো, আমার মুখে কিছুই ভাল লাগতেছে না, আমার ভাল লাগতেছে না কিছু মুখে। আমি নিজেও রাঁধছি, ভাল লাগে না, খাতে ভাল লাগতেছে না, ভাত খাতেই ভাল লাগতেছে। Thank you thank you thank you একটু কমেন্টস করার জন্য। দেখা যাচ্ছে না কেউ আছে কিনা, আমি কেবল লাইভটা ফিনিশ করতে যাচ্ছিলাম। থাক গা, কেউ কোনো কথা বলছে না, আমি লাইভটা ফিনিশ করে দিই।
কি সোনিয়া নাকি? Thank you so much. কোথা থেকে দেখছো বলো, প্লিজ কমেন্টস করো, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টস করবে। বাংলাদেশ থেকে। ও কালকেও একজন বাংলাদেশ থেকেই দেখছিল, কালকেও একজন বাংলাদেশ থেকে দেখছিল না? হ্যাঁ, আমার এর আগে একদিনও বাংলাদেশ থেকে, মানে সবাই বেশিরভাগ আমার বাংলাদেশ থেকেই দেখে, ইন্ডিয়ার কেউ থাকে না, চলে যায় ইন্ডিয়ার কোথায় সব পালায়। কতজনা এলো কমেন্টস না করেই চলে গেল। এ বন্ধু, আমাকে ফ্রিজ দে, একটা জলের বোতল দে না। কি করছো বলো? আমি তো কাজ করছি, তুমি কি করছো বলো? আমার সাথে কথা বলছো তাছাড়া নাকি অন্য কাজ করছো? Thank you so much তোমাকে কমেন্টস করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। কি হয়েছে?
খাবারগুলো
কে খাবে?
আমি খাবো।
তুই খায় নে তারপরে দে, তুই খায় নে যা তাহলে।
তো তুমি নাও না, তুমি নাও না, আমরা আবার আসবো।
Thank you like করার জন্য, thank you thank you thank you so much. আরেকজনা কে দেখছো প্লিজ একটু কমেন্টস করবে, প্লিজ একটু কমেন্টস করো। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। ভেবেছি একটা বার্থডে বাড়ি নিমন্ত্রণ আছে, জানি না কি হবে যাওয়ার। তুই ইসে বোতলে খেতে পারিস না? মানে মুখ দেখাস না বাড়িতে?
না
এত বড় হয়েছিস এখনো মুখ দেখাস?
না, খাবারে খাই। আরে খেয়ে দিচ্ছি। দাও, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, দেখো এদিকে।
প্লিজ কমেন্টস করো কিছু, না হলে আমি রিপ্লাই কি করে দেবো? তুমি কোথায় থাকো? আমি বাং ইন্ডিয়ায় থাকি। তুমি বাংলাদেশ, আমি ইন্ডিয়া, অনেকটা দূর। আমার বাংলাদেশ না ভীষণ ভালো লাগে জানো। বাংলা বাংলাদেশের বিশেষ করে কথাগুলো আমার এত ভালো লাগে না।
কদিন ধরে না আগে আগে লাইভে চলে আসছি, মানে এবার থেকে ভেবেছি সাড়ে পাঁচটা টাইম, সাড়ে পাঁচটায় আসবো, উল্টো পাল্টা টাইমে আসবো না। ধুর বাবা, এই চলে আসে আর কি হবে, কি বলবো আর। তুমি আমার থাম্বনেল বানানো আর আসলা না, আমার দেখাই দিয়ে গেলা না। আমি এখন অন্য লোক খুঁজে বেড়াচ্ছি। আর চ্যালেঞ্জ ভিডিও করবো, ঈশা তো বাড়ির দিয়েই চলে গেছে, কারে নিয়ে করবো? ও না থাকলে হয় তুমি বলো? আর নতুন করে একটা চ্যানেল খুলে দিয়ে যাও একদিন আসে ভালো করে আমারে। Hi, I am O thank you so much অত দূর থেকে দেখার জন্য, অনেক দূর থেকে দেখছো, thank you thank you so much. কেমন আছো বলো? তুমি তো তুমি তো আমার কি লিখছো কি বুঝতে পারলাম না। তুমি তো আমায় তুমি সেটা আবার কোথায় আমি চিনি না, দূর থেকে না আমি বুঝতে পারছি না।
ওকে, ঠিক আছে, বাই। Okay bye. আমি বর্ধমানে থাকি। আমার আমি সাবস্ক্রাইব করে আর না করে thank you subscribe করার জন্য, so much thank you so much subscribe করার জন্য। হেল্প করে সাবস্ক্রাইব করে আর কি হবে, আমার যতই সাবস্ক্রাইবার হোক ভিউজ হয় না, যতই ভালো ভিডিও দিই না কেন। ব্যাড লাক, আমার হলো ব্যাড লাক। ইউটিউব চ্যানেলটা মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো, এই ইউটিউব চ্যানেলটা। আপনি কোথায় থাকেন? চা খেতে ডাকে, যাই।